স্থাপনায়
অতিরিক্ত ইনসুলিন দরকার। বিষয়টা এরকম, দেখেন, সৃষ্টিকর্তা আপনাকে 1000 ইয়ার্স পর্যন্ত বাঁচার সুযোগ করে দিয়েছে। তাহলে যত 1000 বছর, তাহলে আমি 1000 বছর বাঁচলে আমার কি গ্লুকোজও দরকার, ইনসুলিন দরকার নাকি? দুইটা দরকার না? এই জন্য একটা সিস্টেম রাখা হয়েছে যে ওই 180 গ্রাম গ্লুকোজের জন্য আপনার বডি কতটুকু ইনসুলিন তৈরি করবে এটা হিসাব করে 1000 ইয়ার্স পর্যন্ত করা আছে। মানে আপনি যদি প্রতিদিন 180 গ্রাম গ্লুকোজ খান, তাহলে এটা 1000 ইয়ার্স পর্যন্ত আপনাকে সাপ্লাই দিতে পারবে।
24 ঘন্টা।
কিন্তু আমি মাশাআল্লাহ 40 বছরে খাইয়া শেষ করে ফেলেছি। যত বেশি গ্লুকোজ তত বেশি ইনসুলিন ব্যবহার হয়েছে। আমার কথাটা কি পরিষ্কার? যত বেশি কি গ্লুকোজ এসেছে তত কি ব্যবহার হয়েছে? যত বেশি গ্লুকোজ এসেছে তত বেশি ইনসুলিন ব্যবহার হয়েছে। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। আপনি তো 40 বছর ধরে এমন খাবার খাইছেন, গ্লুকোজ তৈরি হয়েছে, ইনসুলিন ইউজ হয়েছে, গ্লুকোজ তৈরি হয়েছে, ফলে ইনসুলিন ড্যামেজ হয়ে গেছে। কারণ তার একটা সক্ষমতা আছে। যেমন ধরেন আপনি এক বালতি পানি আপনি এক গ্লাস করে খেলে 15 দিন যাবে, 2 গ্লাস করে খেলে, 4 গ্লাস করে খেলে, বিষয়টা এরকম। 1000 বছরের ওই ক্ষমতা আপনি 40 বছরে শেষ করে ফেলেন, এত খানা খাইছেন। ওরে বাবা, দেখবেন আমাদের ইয়াং বয়সের খাবারের কথা শুনি আমি তো 5 কেজি মাংস এক ঘন্টায় খেয়ে ফেলেছি।
1 কেজি, আধা কেজি,
5 কেজি কি করে না এরকম লোক আছে। কে বলছে সমস্যা? সমস্যা সবসময় খাবারের কারণে সমস্যা পৃথিবীর সব সময় ছিল। এখন সমস্যাটা অ্যাড হয়েছে খাবারের সাথে ওষুধ, আমার ডাক্তার অ্যাড হয়েছে। মানে আপনি যতটুকু খাবারের মাধ্যমে অসুস্থ হচ্ছেন তার 3 গুণ বেশি অসুস্থ হচ্ছেন ডাক্তারের কাছে যাওয়ার পর।
300 গ্রাম শর্করা 24 ঘন্টা এটা খাইতে হয়।
আমি কথাটা বুঝতে পারছি? মানে 3 গুণ। আমি ওই প্রোগ্রামে থাকবেন প্লিজ, আমি দেখিয়ে দেবো যে মানুষ যতক্ষণ ডাক্তারের কাছে যায়নি ততক্ষণ তার কোনো সমস্যা তৈরি হয়নি। ডাক্তারের কাছে যাওয়ার পর সমস্যা শুরু হয়েছে। তাহলে আসুন, তাহলে ইনসুলিনের সাহায্য ছাড়া দেহ কোষ ব্যবস্থা হয় না। এই জন্য দেখেন আমি যত বেশি খাবো তত বেশি ইনসুলিন ব্যবহার হবে। দরকার নেই তো, আমি কি বলবো আপনি 1000 বছর বাঁচেন, দরকার নেই। বেশি দিন বাঁচা তো ভালো না রে ভাই, ভালো? আপনি যদি বেশি দিন বাঁচেন সমাজে অস্থিরতা তৈরি হবে, আপনার জায়গার সম্পত্তি দখল করার জন্য আপনার ছেলেরা আপনাকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবে। আর বৃদ্ধ বয়সে বাঁচার কোনো মজা নেই, দরকার নেই। কিন্তু সৃষ্টিকর্তা সে সুযোগ রেখেছে, আমরা সেটা ব্যবহার করবো না।
1000 বছর।
আমরা বলবো যে আমরা 80-90 বছর পর্যন্ত যদি চাই সুস্থ হয়ে বাঁচতে পারি, কিন্তু সেটা তো হচ্ছে না। 40-এর পরে সব অসুস্থ দেখবেন, ডাক্তার আর বাড়ি, ডাক্তার আর বাড়ি, সব ডাক্তার আর বাড়ি। এটা কি হওয়ার কথা? এটা তো হওয়ার কথা না। আপনি 40-এর পরে দেখবেন সব ডাক্তারের বাড়ি, হার্টের ই করাইতে হবে, ডায়ালিসিস করাইতে হবে, সব রোগী। এটা হওয়ার কথা না। কিন্তু ওই প্রোগ্রামে আমরা সেটা দেখিয়ে দেব, মোটেই হওয়ার কথা না, কিন্তু হয়ে গেছে। তাহলে আসুন, আমরা পেয়ে গেছি যে অতিরিক্ত খাওয়া খাওয়া যাবে না। এখানে যারা আছেন, আমি আবার বললাম, অতিরিক্ত খাওয়া খাওয়া খেলে ইনসুলিন ব্যবহার হবে, তারপর তো ইনসুলিন নাই, তাহলে কি হবে?
যাবে না।
সে গ্লুকোজ ইনটেক থেকে যাবে, কারণ ইনসুলিন ছাড়া গ্লুকোজ ব্যবহার হবে না। তাহলে আমি খাবার কম খাবো, যেটা অপ্রয়োজনীয় আমি খাবার খাবো না। আবার আপনার ইনসুলিন যদি তৈরি না হয় আরেক বিপদ, তাহলে আপনি বাইরে থেকে ইনসুলিন নিলেন, সেটাও আরেক বিপদ। যদি আপনার সেল ড্যামেজ থাকে সেটাও কাজ করবে না, তাহলে তো মরণ ছাড়া উপায় নেই। কারণ গ্লুকোজ যদি ব্যবহার না হয় আমার পক্ষে বাঁচে থাকা সম্ভব না, খেয়াল রাখতে হবে। তাহলে আসুন আমরা পড়বেন আলোচনা শেষের দিকে
দেহের ইনসুলিন উৎপাদন ক্ষমতা কমে যায় কি? অবশ্যই কমে যায়। অতিরিক্ত গ্লুকোজ ব্যবস্থাপনায়।